চাই পরিবার আইন দেওয়া যাইব, কিন্তু আর কেউই, আমি একটা কথা, সাধারণ একটা পাপি বান্দা, আমি একটা অভাবী লোক, আপনাদের বইলে সকলের বইলে দেই, প্রবাসী বাইরে যে যেখানেই থাকেন আমি বলে দিই, মন দিয়ে শুনলেন, কিন্তু কাউ কেউ বউরে দিয়ে বিশ্বাস করেন না, বোর হাতে কি টাকা পয়সা ছাড়বেন না। আপনাদের যা যার ব্যাংকে থুয়ে দিবেন, বাড়ি আসবেন, যা যা লাগে তাই তাই দিবেন, আশা করি কষ্ট আর পাইবেন না, আমার কথা মাইনা চলবে। আর যদি যার বউ মনে করেন টাকা নিয়ে বাইরেই গেছে অথবা গেছে, এটা আশা করি আপনি সবটাই পাইবেন। আমার সাথে যোগাযোগ করবেন, আমি মূল্যায়ন করে দেবো, আপনার টাকাও ফেরত পাইবেন, সবই ফেরত পাইবেন, বউ ফেরত পাইবেন, সবকিছু। আপনারা ধোকা দিতে পারবো না, আমি হেলাইন করে দেবো আপনার কোনো ব্যাপারে। আপনি নষ্ট করছে, পরি কালাম দিয়ে ভান মারছে, অথবা বাধ্য করে নিয়ে বাই করে নিচ্ছে, পাইতেছেন না, খোঁজ পাইতেছেন না, যে কোনোটা আমার কাছে বললে আপনার সমাধান আল্লাহর রহমতে সাকসেস হিসেবে পাইবেন, একবার সরল হিসেবে। আমি সরল মনের মানুষ, আমি ধোকা বুঝি না। বা ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। একটু নামটা একটু বলেন আপনার।
আমার নাম আকবর আলী কবিরাজ।
আকবর আলী কবিরাজ। তো এর কিছু।